তো আমাদের এই প্রজেক্টটা হলো AI and AI based object detection system. So আমরা কি করেছি, এখানে আমরা একটি ক্যামেরাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিছু অ্যাক্সিডেন্টের ছবি দিয়েছি। সো আমরা এখানে দুটা গাড়ি, সেই দুটা গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে নানানভাবে ছবি AI কে দিয়ে ট্রেন করিয়ে, সো আমরা এই ক্যামেরাতে ইনপুটটি দিয়েছি। তো যখন অ্যাক্সিডেন্ট হবে, তখন এই গাড়িগুলো যখন অ্যাক্সিডেন্ট করবে, তখন এই ক্যামেরাটা সেই অ্যাক্সিডেন্টকে ডিটেক্ট করার মাধ্যমে আমার কন্ট্রোলার বক্সে একটি মেসেজ পাঠাবে, যেটা এখানে মেসেজটা আসবে, যে বলবে যে আমার এই অ্যাক্সেস পয়েন্টের এই ক্যামেরাটি একটি অ্যাক্সিডেন্ট ডিটেক্ট করেছে। সো এই কন্ট্রোল বক্সে এই ডেটাটি আসবে। এই কন্ট্রোল বক্সে ডেটাটি আসার পর এখান থেকে চাইলেই হেল্প এখানে পাঠাতে পারে যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে হেল্প দরকার। সো তারপরে রোড সাইডে যে মনিটরগুলো থাকে, ওই মনিটরগুলোর মধ্যে আমরা একটা মেসেজ শো করতে পারবো যে সামনে অ্যাক্সিডেন্ট আছে, আপনি চাইলে একটি বাইপাস রোড ইউজ করতে পারেন, না হলে আপনি জ্যামে পড়তে পারেন। সো আমার এই প্রজেক্টের কাজ এতটুকুই। Thank you.